ভালো আছেন ভাই? মাছ পাইছেন?
একটা মাছ পাইছি ভাই।
ঝড় বৃষ্টির ভিতরে কিভাবে আছেন? কষ্ট হয় না আপনাদের?
হ্যাঁ ভাই, কষ্ট তো হয়, কষ্ট হইলে কি করবো ভাই, পোলা বাংলা তো খাওয়া লাগবে।
খাওয়া লাগবে না?
হ্যাঁ,
আবার ভালো আছেন না? ঘরে তো সবই আছে আপনার, থাকা খাওয়ার সবই ব্যবস্থা, হাড়ি পাতিল সবই আছে, সংসার এটা একটা না?
হ্যাঁ,
বৃষ্টিতে তো ভিজে গেছেন,
ভিজে লাগে, ভিজতে জাল পাইছি না, ভিজতে আবার ভেজা লাগবে।
আবার ভেজা লাগবে। একটু জায়গা দিত, যদি সরকার একটু জায়গা দিত আপনাদের থাকার,
তা তো মগে তো ভালোই হয়েছে,
তাহলে এই কষ্টটা থাকতো না আপনাদের, না?
থাকতেছে না কষ্টটা।
তো ধরেন
মাছ পাইছেন মনে হয় না একটা?
একটা মাছ পাইছি দাদা,
একটু দেখানো যাবে মাছটা?
মাছটা
হ্যাঁ, এই নিজেরা খাবেন না বিক্রি করবেন?
বিক্রি করবো ভাই।
বিক্রি করবেন। মাছ টাছ যা পান না তো কি সংসার চলে?
চলে, আল্লাহ চালায়। সময় একটু কষ্ট হয়, আবার সময় ওই সময় ইলিশ মাছ দুই চারটে বাড়তি হয়, ওই সময় আবার একটু ভালো হয়। সর্বশেষ কষ্টে এই জীবন যাপন চলতে আছে আমাদের।
সরকারি ভাবে কিছু পান?
সরকারি ব্যবস্থা পাই ওই আপনার 4 মাসে চাল পাই,
কয় কেজি পান চাল?
চাল পাই হলো 40 কেজি।
40 কেজি।
হ্যাঁ,
আর কিছু আছে সাথে?
না না কিছু নাই, শুধু চাউলই দেয়।
না, শুধু চালই না?
ওই হলো যে তখন ওই ঝাটকার অভিযান তখন
ঝাটকার যান অভিযান তখন পান। কি কি মাছ ধরেন?
ওই ইলিশ মাছে
শুধু ইলিশ মাছই? এই নৌকায় যে থাকেন ভয় লাগে না?
ভয় তো অবশ্যই লাগে ভাই, ভয় লাগে না? ওই ঘর বললে উঠতে বললে ভয় আছে না, বাড়ি গেলে মানুষ জড়াইয়া দিতে পায় না।
সরকারি ভাবে কিছু চান?
সরকারি ভাবে চাইছিলাম যে আমাকে একটু জমি জমা দেন, একটু ঘর বাড়ি দেন, বিভিন্ন এলাকায় তো দেশে।
হ্যাঁ,
আমাকে বাবুগঞ্জ উপজেলায় আমাকে সরকারের ভিতরে ঘর একটা উপায় নিয়ে অন্তত।
এই সারাক্ষণ বৃষ্টিতে ভেজতে হয় না?
হ্যাঁ,
নৌকার ভিতরে তো পানি, মানে ঘরের ভিতরে।
ঘরে ধরেন ওই ভিতরে লাগতে,
এই নৌকার ভিতরে থাকেন কজন?
ওই নৌকার ভিতরে থাকি হলো 6 জন।
6 জন। এই এক নৌকা 6 জন থাকেন, এক ফ্যামিলি, এক ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছ দিয়েই তো আপনাদের ইনকাম,
হ্যাঁ, এই মাছের উপরে আমাদের নির্ভর।
আর তো কোনো কাজ পারেন না, পারেন?
না না,
কতদিন যাবত ধরেন এই মাছ?
এই মাছ ভাই আমাদের জন্মের পর থেকেই, ধরেন যখন আমরা 12-13 বছর বয়স হয়েছে তখন থেকেই হ্যাঁ।
এই মাছ। ওকে, আপনাদের জন্য দোয়া করি, ভালো থাকেন আপনারা। তারপর আপনারা অনেক কষ্ট আছেন, আমরা তবে উপরে আছি, আমরা এই কষ্টটা বুঝতে পারি না, কিন্তু আপনারা কিন্তু থাকতে থাকতে বুঝেন এই কষ্টগুলো।
হ্যাঁ ভাই, প্রচুর কষ্ট দাদা আমাকে এর ভিতরে প্রচন্ড কষ্ট হয়। এমনি তো এইভাবে তো মানুষ বসবাস করতে পারে না, আমরা তো দায় থাকা করি দাদা। আমাকে হয়তো বাপ মায় পড়ালেখা শিখাইতে একটা চাকরি চুকরি হইলে আমাকে জাল হইতে পাওয়া লাগবে। আমারও গার্জিয়ানে পারে না, এই যে পরিস্থিতি আমাকেও পোলাপানো মনে হয় যে আমরা পানি খেয়ে
তারপরে কষ্ট করে একটু দিয়েন, পড়াশোনা করাই না।
চেষ্টা তো করবো দাদা, করতে আছি যে পড়ালেখা করা, থাকার মতন ব্যবস্থা না হইলে তো হয় না দাদা।